কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে তারি বা তরে। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন।
একটা বিশেষ উৎসব হয় মানভঞ্জন উৎসব জগন্নাথের, ছাপ্পান্ন ভোগ উৎসব, সেদিন ছাপ্পান্ন ভোগ হয়, ভক্তদের জন্য হয়, ভগবানের জন্য হয়। আর এটা একটা বিশেষ উৎসব মানভঞ্জন জগন্নাথের।
সেটা
জয় শ্যামসুন্দরী মা কি।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ওয়ান্ডার ট্যুরিস্ট ডেস্টিনেশনের নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমার ডেস্টিনেশন হলো মা শ্যামসুন্দরীর মন্দির। এখন হয়তো আপনারা অনেকেই জানেন কলকাতায় মা শ্যামসুন্দরী মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, যেটি কিন্তু খুব জাগ্রত। আর বলা হয়ে থাকে এখানে কিন্তু মায়ের দর্শন করলে একান্ন সতীপীঠের ফল লাভ করা হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে মা শ্যামসুন্দরী মন্দির কিভাবে যাবেন, পুজো দেওয়ার টাইম, সমস্ত ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখুন, লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করি আপনারা মায়ের মন্দিরে যাবেন কিভাবে। আপনারা যদি শিয়ালদা স্টেশন থেকে আসেন, শিয়ালদা স্টেশন থেকে কিন্তু আপনারা যে কোনো বাস, মানিকতলাগামী যে কোনো বাস ধরে কিন্তু আপনারা চলে যেতে পারবেন মা শ্যামসুন্দরীর মন্দির। সমস্ত বাসই কিন্তু মানিকতলার দিকে যায়। বাসে উঠে আপনাদের বলতে হবে the Calcutta homeopathic medical college and হসপিটালে আপনারা যাবেন। দেখুন আমি পৌঁছেও গেছি, অপোজিট সাইডে নামিয়েছিল। তারপরে এই যে দেখুন একদম কিন্তু সামনেই আছে, যেটা আপনাদেরকে বললাম the Calcutta homeopathy medical college and hospital. এর লাগোয়া রাস্তাতেই কিন্তু মা শ্যামসুন্দরীর মন্দির, একদম পাশের গলিতেই কিন্তু মা শ্যামসুন্দরীর মন্দির। দেখুন আমি চলেও এসেছি, এই গলিতেই কিন্তু মায়ের মন্দির। আর আজকে যেহেতু অমাবস্যা, তো প্রচুর মানুষের ভিড়, আর আজকে কিন্তু বিশেষ পুজো হয়ে থাকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
এই মন্দিরে মাকে কিন্তু পাঁচ বছরের বালিকা রূপে পুজো করা হয়ে থাকে। মন্দিরের সামনে চলে এসেছি, আর এই গলির পথ দিয়েই কিন্তু মা শ্যামসুন্দরীর মন্দির। সমস্ত ডিটেলস আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, প্লিজ লাস্ট অবধি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
অভয় পদে প্রাণ সপেছি আমি, অভয় পদে প্রাণ সপেছি, আর কি জমের।
চলে এসেছি মায়ের মন্দিরে। মায়ের মন্দির বলার থেকে এটা বলা ভালো, এটা কিন্তু মায়ের বাড়ি। একদম দেখুন একটা ছোটোখাটো বাড়ির মধ্যেই কিন্তু মায়ের এই মন্দিরটি।
আর ঘরে ওরা মন মানে না সংসার কারিবা তরি, দেহ কাটি মুই বানাবো নৌকা তোমারি, দুই কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো।
মা এখানে আতপ চাল আর কাঁঠালি কলাতেই কিন্তু খুব প্রসন্ন হয়ে থাকে, তাই মার জন্য আমি কিন্তু এখানে প্রসাদ নিয়ে এসেছি। তো চলুন এবার এগুলো ওখানে দিয়ে দিই প্রসাদের জায়গায়, আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আমি সমস্ত কিছু বাড়ি থেকেই নিয়ে এসেছি, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও এসে নিতে পারেন। যেরকম বললাম আপনাদেরকে, এখানে কিন্তু সব কিছুই পাওয়া যাচ্ছে। এখানে মায়ের পুজোর ডালা গ্রহণ করা হচ্ছে, দুটো কাউন্টার আছে, আমি এখানে জমা করলাম আর ইনি এখানে দিচ্ছেন, তো আপনারাও কিন্তু এখানে দিতে পারবেন।
মায়ের ব্যাপারে কি বলবো, সত্যিকারের মা যাকে দেখছেন সে সত্যিকারের মা। আপনি যদি দুঃখ নিয়ে আসেন তা আপনার দুঃখকে পুরো কমিয়ে দিতে পারে, আর আপনি যদি আনন্দ নিয়ে আসেন সেই আনন্দকে সহস্রগুণ বাড়িয়ে দিতে পারে, কারণ নিজের মা তো। আর মা আজকে সন্তানের জন্য আনন্দিত হয়ে একান্ন অংশ একত্রিত হয়েছে, দুঃখে স্বামীর দুঃখে একান্ন ভাগে বিভক্ত হয়ে একান্ন সতীপীঠ রূপে আবির্ভূতা হয়েছিল। আর এইখানে মা একান্ন সতীপীঠ একত্রিত হয়ে শ্যামসুন্দরী রূপে প্রকাশিতা। ঠিক আছে, তাই মাকে দর্শন করলে এক মুহূর্তে একান্ন সতীপীঠ দর্শন হয়। আর তাই মানুষের যে কোনো মনোবাঞ্ছা তৎক্ষণাৎ পূরণ হয়। মাকে দর্শন করলেই আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর আঠাশটা শনিবার দর্শন করলে যে কোনো রকমের গ্রহদোষ, মাঙ্গলিক দোষ, কাল সর্পদোষ ইত্যাদি ইত্যাদি কাটে। প্রত্যেকের তো দামি পাথর ইত্যাদি ইত্যাদি ধারণ করবার ক্ষমতা থাকে না, তাই মা নিজের চরণে নবগ্রহকে বেঁধে রেখেছেন যে আমার সন্তান যদি আমার কাছে আসে এবং তার কোনো গ্রহদোষ থাকে তা আমার দর্শনেই সেই গ্রহদোষ ভস্মীভূত হয়। জয় মা।
কটা
সমস্ত মায়ের আজকে পুজো এখানে প্রস্তুতি চলছে ওটা, আর এখানে মায়ের আজকে অন্নভোগের প্রস্তুতি চলছে। যেরকম বললাম আজকে মায়ের অমাবস্যার পুজো চলছে, এছাড়া প্রতিদিনই হয়, তবে আজকে বিশেষ ভোগ প্রসাদের আয়োজন। তো এখানে রান্না চলছে। যেরকম প্রথমেই বললাম এখানে মা আতপ চাল আর কাঁঠালি কলাতেই সন্তুষ্ট, তো এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, তো প্রসাদ কিন্তু আমিও পেয়ে গেছি। এবার দেব অঞ্জলি।
কারা কারা অঞ্জলি দেবেন?
সবাই অঞ্জলি দেবে,
সবাই অঞ্জলি দেবে।
আপনি খাবার টাবার খেয়ে নেন।
এখন অঞ্জলি দেওয়ানো হচ্ছে, তারই জল দিচ্ছে।
এখন না, ওই ঘরে দিতে হবে, এখানে না। হুম হুম। হ্যাঁ, কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে।
কালী কালী মহাকালী।
এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং শ্যাম সুন্দরী নমঃ। সবার কাছে চলে যাবে।
আজকে যেহেতু মায়ের আমাবস্যার পুজো, তো এনারা দক্ষিণেশ্বর থেকে এসেছেন মাকে গান শোনানোর জন্য।
জয় শ্যাম সুন্দরী মা কি।
বাইরে এখানে প্রচুর ডালা পাওয়া যায়।
মাকে আদর আমার বাচ্চা যেরকম আদর করে সেরকম মাকে চাল, কলা, দুধ, মোমবাতি, আলতা।
কত করে গো? পঁচিশ, পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, মানে পঞ্চাশ থেকেই শুরু,
এটা আপনার ডালা, চাল, কলা, দুধ, মোমবাতি, আলতা,
যা যা মায়ের লাগে।
ফুলমালা আপনার আলাদা।
পদ্ম কত?
দশ টাকা।
আর মালা, জবা মালা?
মালা অনেক রেঞ্জের আছে, ছোট আছে, বড় আছে, একশো আটের মালা আছে। ডালা, ডালা।
জল, হ্যাঁ গঙ্গা জল আছে।
রজনীগন্ধার মালা কত?
রজনীগন্ধা একশো টাকা। পুজো দেবেন আপনি? এক দেড়শো টাকা বিক্রি করেছি, একশো টাকা দিয়ে দিয়ে দেবো রজনীগন্ধা।
দেখো এখানে কিন্তু মায়ের সমস্ত পুজোর ফুল, প্রসাদী ফুল, সমস্ত কিছু
আসুন দিদিভাই, চাল কলা, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর দিয়ে।
দিয়ে কত?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। সব জিনিসই পাওয়া যায়। আর এখানে ঠাকুরের মায়ের মায়ের ফটো সব কিছু পাওয়া যাচ্ছে।
সব টোটালি এখানে মায়ের সব সামগ্রী পাওয়া যাবে। দিদিভাই চাল কলা নিয়ে যান, চলে আসুন। আসুন চাল কলা ফুলমালা নিয়ে যান।
বিকেল পাঁচটা বাজছে, এখানে কিন্তু অমাবস্যা সন্ধ্যা যে আরতি মায়ের, তার জন্য কিন্তু অলরেডি লাইন পড়ে গেছে, এইদিকে লাইন পড়ে গেছে।
হ্যাঁ
আর সব থেকে বড় ব্যাপার হলো এখানে কিন্তু পুলিশ এসেছে, কিন্তু ভলেন্টিয়ার এসেছে, ওনারা কিন্তু এখানে সমস্ত লাইন দেখাশোনা করছে। তার মানে বুঝতেই পারা যাচ্ছে যে লাইনটা কত বড় হতে চলেছে।
সরুন, দাঁড়িয়ে যান, পেছনে দাঁড়িয়ে যান। হ্যাঁ, পুজোর লাইনে রেখে দাঁড় করিয়ে দিল কেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সময় নিয়ে আচ্ছা সময় নিয়ে।
আজকে মিষ্টি খেতে।
বাইরের দিকে যে লাইনটা আপনাদের সঙ্গে শেয়ার করে এলাম সেটা হলো মায়ের অমাবস্যার অন্ধকারে যে পুজো হবে সেটা দেখার জন্য সেই লাইনটা। আর যেটা নর্মালি মায়ের দর্শনের জন্য সেটা হলো এই লাইনটা, যেটাও কিন্তু বিশাল বড়, দেখতেই পাচ্ছেন গলি ছাড়িয়ে কিন্তু চলে গেছে। আপনারা চলে আসতে পারেন মায়ের দর্শনের জন্য।
ও রথযাত্রার দিন আমাদের হয়, রথের দিন আমাদের রথের উৎসব হয়।
আচ্ছা,
মায়ের এখানে আমাদের শুধুমাত্র একদম শুদ্ধ ঘিয়ের গজা আর খিচুড়ি প্রসাদ মায়ের হয়, কোনো সবজি টবজি সেদিন হয় না, সেটা দিয়ে মায়ের পুজো হয়। আর জগন্নাথের আমাদের রথ যেহেতু নাই, মানে বেরোয় না, নিশ্চয়ই যেদিন মা চাইবে সেদিন হবে, জগন্নাথ বেরোবে। তো এখন একটা অন্য কোনো ঘরে ভগবানকে নিয়ে গিয়ে ভগবানের পুজো হয়, হ্যাঁ।
যেটা মাসির বাড়ি হিসেবে ধরা হয়,
আর আমাদের এই সময় একটা বিশেষ উৎসব হয়, মানভঞ্জন উৎসব জগন্নাথের, ছাপ্পান্ন ভোগ উৎসব। সেদিন ছাপ্পান্ন ভোগ হয়, ভক্তদের জন্য হয়, ভগবানের জন্য হয়। আর এটা একটা বিশেষ উৎসব মানভঞ্জন জগন্নাথের।
সেটা কখন হবে সেই পুজোটা?
সেটা সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে কোনো একটা দিন হয়, না নির্দিষ্ট কোনো দিন।
আচ্ছা, নির্দিষ্ট কোনো দিন নেই। আচ্ছা, বাড়ি আপনার গড়িয়া? আচ্ছা, তো কতদিন হলো আসছেন?
আমি প্রথম তখন এত এত ভিড় হয়নি, আমি আর আমার একজন অফিসের বান্ধবী এসেছিলাম, তারপর থেকে ভিড় বাড়ে।
আচ্ছা, তা অমাবস্যার মায়ের আরতি দেখেছেন?
হ্যাঁ।
চলে এসেছি বাবার মন্দিরে বাবার দর্শনের জন্য। এখানেও কিন্তু বাবাকে আজকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সামনেই তো আসছে শ্রাবণ মাস, বাবার মাস।
আজকে মায়ের সঙ্গে দেখা করতে গোপু সোনাও এসেছিল। দেখুন কত সুন্দর লাগছে। আর দেখতে দেখতে কিন্তু সেই সময় চলে এলো, মানে সন্ধ্যা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে মায়ের সন্ধ্যা আরতির পুজো, তারই প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। এখানে মায়ের অন্ন প্রসাদ সমস্ত কিছু দেওয়া শুরু হয়ে গেছে। চলে এসেছি মায়ের ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এখানে আপনাদের জানিয়ে রাখি, প্রতিদিন দুবেলা করে কিন্তু অন্ন ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য কিন্তু ওনারা কোনো মূল্য ধার্য করেননি। এছাড়াও আপনারা ভক্তি ভরে মাকে যা দিতে চাইবেন সেটাই, তার জন্যও কিন্তু ওনারা কোনো জোরাজুরি করেন না। তো আজকে যেহেতু অমাবস্যার দিন, সেই জন্য বিশেষ ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তো আমি কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
যারা এখনও মায়ের দর্শন করতে যাননি কিন্তু ইচ্ছা আছে, অবশ্যই যান। মায়ের সামনে গিয়ে মায়ের ওই ভুবন ভোলা হাসি দেখলে কিন্তু সত্যিই মনটা ভালো হয়ে যাবে, সমস্ত দুঃখ কষ্ট কিন্তু দূর হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি। হায় যাব না যাব না ফিরে আর ঘরে।